হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mistuabhi zero zero eight. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল ওই সাতটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা তোমাদের দেখতে অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো সকালবেলা রেডি হয়ে গেছি। আর আজকে হচ্ছে আর কি আমাদের এখানে শেষ দিন, মানে কলকাতায় আজকে শেষ দিন। তো এখান থেকেই চলে যাব আজকে বাড়ি। তো সোজা বাড়ি যাব না, এখনও দুটো জিনিস দেখার আছে, তো সেই দুটো জিনিস দেখবো, তারপর হচ্ছে বাড়ি যাব। তো প্রথমেই যাব আর কি বেলুড় মঠ। সেই জন্য হচ্ছে রুমটা যেহেতু ছেড়ে দেবো আজকে, সেই জন্য ব্যাগ ট্যাগ না সব কিছুটাই নিয়ে চলে এসেছি, সাথে সাথে নিয়েই ঘুরবো। আর এই যে দেখো এখন লঞ্চে করে যাব বেলুড় মঠ। তো সেই জন্য এই লঞ্চের এখানটায় কি কী বলে তো আমি সঠিক আমি জানি না, তো সেই কারণে এখানটাতে দাঁড়িয়ে আছি। এখনও লঞ্চ আসেনি, একটাই যেহেতু এখান থেকে লঞ্চ যায়, মানে এখান থেকে, তো সেই জন্য ওই লঞ্চটা আসবে, তারপর আবার ওটা ভর্তি হবে। তো সেই ভর্তি হওয়াতে আমরা আর কি যাব। তো সেই কারণে ওইখানটা খুলে নিই আর কি, গেটটা খুলে নিই। তো গেটটা খুললে মানে লঞ্চ আসলে তবে না গেটটা খুলবে, তারপর হচ্ছে আমরা যাবো। আর এই যে দেখো এটা হচ্ছে কত বড় ব্রিজ সত্যি। আর এই এর তলে হচ্ছে কত জল, সত্যি দেখে অবাক লাগছে। তো আমি আর ননদিনী এখানটাতে দাঁড়িয়েছিলাম, অনেকগুলো মানে ফটোও তুলেছি। আর ভিডিও করবো না এটা তো হতে পারে না, সেই জন্য ভিডিও একটু এই যে দেখো করে নিচ্ছি হালকা করে। আর বরবাবু, মা, বাবা, ভাই ওরা না আলাদা দিকে বসে আছে। তো আমরা এদিকটাতে হচ্ছে ননদিনী আর আমি এদিকটাতে হচ্ছে দাঁড়িয়ে আছি, যেহেতু গঙ্গাতে তো কোনোদিনও আসিনি, এই তো প্রথমবার এলাম, কোনো জায়গায় কোনোদিনও আসিনি, এই প্রথমবারই এসছি। তো সেই কারণে দেখতেও আমাদের ভালো লাগছিলো। ওরাও যদিও কোনোবারই আসেনি, তাও ওরা একটু ওই মানে যেখানে ছিলাম আমরা রুমটাতে, ওইখান থেকে এখানটা অনেকটা পরিমাণে হেঁটে হেঁটে আসতে হলো। তো সেই কারণে না একটু ওরা আলাতন হয়ে গেছে, কিন্তু আমরা এখানটাতে ওইখানটাতে আর কি বসার জায়গা ছিল, আর আমরা এখানটাতে দাঁড়িয়েছিলাম। তো এইদিকে দেখো তারপর হচ্ছে ফাইনালি আর কি চলে এসছে লঞ্চ, আর আমরা এখন যাব। তো সেই কারণে এখানটার দিকে ওই যে দেখালাম ভিডিওতে লম্বা লম্বা ছিল, তো এইখানটা অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়। তো সেই কারণে আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর যেহেতু আমরা গেটটা খোলা সামনেতেই ছিলাম, আমি আর ননদিনী হচ্ছে সামনেটাতেই ছিলাম, তো সেই কারণে আমি আর ননদিনী হচ্ছে এগিয়ে এগিয়ে সামনে সামনে যাচ্ছি। আর আমরা যেহেতু লঞ্চটা আসতে না অনেক পরিমাণ ভিড় হয়ে গেছিলো আসতেই, তো সেই কারণে এই যে দেখো সামনে তো কত লোক যাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, আরও পিছনে তো আসছে। আর বরবাবু, মা, ভাই ওরা বললো তোরা আগে আগে চো, আর আমরা পিছয় পিছয় যাচ্ছি। আমি বলছি না তোমরা যাবে না, আমার একা যেতে যেতে কিছু মানে ভয় লাগছে আর কি। তো বলছে না ভয়ের কিছু না, তোরা চো, এখানে যেয়ে তো আবার দেখা হয়ে যাবে, এটা কি আবার খুব দূর নাকি।
আর ওইদিকে দেখো দূরে হচ্ছে, এখানে বোঝা যাচ্ছে না, ওই যে দূরে হচ্ছে আসছে আর কি লঞ্চটা। তো এইদিকে দেখো অনেক লোকই যাচ্ছিলো, শুধু আমরা একা যাচ্ছিলাম না, অনেক লোকই যাচ্ছিলো। আর এটা দেখো কি সুন্দর করে বানানো হয়েছে সত্যি। এই উপরে হচ্ছে বাস আরে যাচ্ছে, বাস, লরি, মানে মোটরসাইকেল আরে সব কিছুটাই যাচ্ছে। আর নিচে হচ্ছে এই গঙ্গার উপরে হচ্ছে যাচ্ছে ওই বেলুড় মঠ লঞ্চে করে। শুধুমাত্র এখানে ওই বেলুড় মঠেরই টিকিট পাওয়া যায়, আর অন্য কোথাও কিন্তু যাওয়া যায় না, শুধুমাত্র এখান থেকে বেলুড় মঠই পাওয়া যায়। আর ওই বেলুড় মঠে গিয়ে কিন্তু তুমি হচ্ছে আলাদা আরও হচ্ছে ওই দমদম আরে যেতে পারবে, কিন্তু ওইখান থেকে শুধু মানে এখান থেকে শুধু বেলুড় মঠে যাওয়া যায়। তো সেই কারণে এখান থেকে আমরা বেলুড় মঠ গিয়েছিলাম, আবার বেলুড় মঠ থেকে ঘুরে আবার এখানকে এসেছিলাম। এখান থেকে আর ইকো পার্কটা খুব কাছে, আগে তো জানতাম না যে এখান থেকে ইকো পার্কটা কাছে, তাহলে হয়তো আগে ইকো পার্কটা ঘুরে নিতাম, তারপর হচ্ছে এদিকে চলে যেতাম সোজা বেলুড় মঠ, তারপর চলে যেতাম বাড়ি। কিন্তু যেহেতু জানিনি ইকো পার্কটা কাছে, তো সেই কারণে হচ্ছে শুধুমাত্র এখান থেকে বেলুড় মঠ গিয়েছিলাম বোকামিগিরি করে। জীবনে প্রথমবার আসলে এটাই হয়, কেউ তো আসেনি, তো সেই কারণে কারোরও জানা থাকেনি। তো তারপর হচ্ছে মোবাইলে দেখা হলো ম্যাপে, তো ম্যাপে দেখাচ্ছে যে আমরা যেখানে ছিলাম সেখান থেকে ইকো পার্কটা কাছে। তো সেই কারণে হচ্ছে আবার ওই বেলুড় মঠকে গিয়েছিলাম, আবার ঘুরে এখানকে এসছিলাম, যেখানে ছিলাম সেখানকে এসছিলাম, এখান থেকে আবার ইকো পার্ক গেছি। ইকো পার্ক থেকে তারপর হচ্ছে সোজা ওই ইয়ার ট্রেন ধরেছি, আমাদের দুর্গাপুরের ট্রেন ধরেছি। আর এই যে দেখো এখন আবার এখানে এসে হচ্ছে দাঁড়িয়ে গেছি, কারণ ওই যে দেখো ওই যে দূরে হচ্ছে লঞ্চটা আসছে, তো ওইটাতেই যাবো আর কি। তো ওইটা এখানকে এসে পৌঁছাবে, তারপর হচ্ছে ওইখানে যে লোকগুলো আছে ওইটাতে যারা হচ্ছে ওইদিকে যাবে, তারপর আমাদের এই গেটটা খোলা হবে। আর ওইটা যতক্ষণ না আসছে, ওই লঞ্চটা যতক্ষণ না আসছে ততক্ষণ আমাদেরকেও ছাড়বে নি। আমরা চাইয়ে চাপবোটাই বা কোথায় যে আমাদেরকে ছাড়বে। তো সেই কারণে হচ্ছে আমাদেরকে ছাড়েনি। আর ওই যে দেখো উপরে দেখতে পাচ্ছ তোমরা যে বাস, লরি আর সব যাচ্ছিলো, দেখতে বড় ভালো লাগছিলো সত্যি, বিশ্বাস করবে নি, অনেক সুন্দর লাগছিল। আর এই যে দেখো, তাই আমি মনে মনে ভাবছি যে কত দিন ধরে এগুলোকে তৈরি করা হয়েছে, এগুলো তো মানুষই তৈরি করেছে, অন্য কেউ তো আর করেনি। সত্যি কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছে, দেখার মতো একবারে। তো এটাই লঞ্চটা আসতে না অনেক পরিমাণ দেরি করছিলো, আমাদের মনে হচ্ছিলো যে কখন আসবে আর আমরা কখন চাপবো। তো দেখো ফাইনালি এখন এসে পৌঁছেছে। আর পৌঁছানো আরে কোনোটাই কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ যখন কাছাকাছি চলে এসেছিলো না তখন আমার আর ভিডিও করার কথা মনে থাকেনি। মনে থাকেনি যে তা না, মনে ছিল, কিন্তু বরবাবু আর কি ভিডিও করতে দেয়নি, কারণ বলছে যদি চাপতে গিয়ে তোর ফোন পড়ে যায় না তাহলে আর আমি তোকে কিন্তু ফোন কিনে দেবো নি, এরকম করে সবসময় তো আমাকে ভয় দেখাতেই থাকে। তো সেই কারণে ভয়ের চোটে আমি বাবা দরকার নাই, ফোনটা আর কি পকেটে কুড়িয়ে নিয়েছিলাম। বলছি দরকার নাই বাবা, এখনও যদি ফোন মন আর কিনে না দেয় তাহলে সেই ঝামেলা রাখতে জায়গা হবে না, তার থেকে দরকার নাই, আমি হচ্ছে আর ভিডিও মানে ভিডিও এখন করবো না, ওইখানে চেপে যাই, চেপে যাওয়ার পর হচ্ছে ভিডিও করবো।
তো তারপর দেখলাম এখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে সবাই ভিডিও করছে, এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, ছবি তুলছে। আমার তো প্রথম প্রথম বিরাট আর কি লজ্জা পাচ্ছিলো, আমি বলছি সবাই আমার দিকে তাকিয়ে থাকবে, ফটো তুলবো, ভিডিও করবো। আমি তো প্রথমে ফটো তুলতে চাইনি। তো দেখি হঠাৎ বরবাবু নিজেই বলছে যে ফটো তুলবি না, তুই লঞ্চে চেপেছিস ফটো তুলবি না? আমি বলছি না বাবা থাক, ফটো তুলবো নি, ফটো তুলতে গেলে এখনই যদি সবাই তাকিয়ে হাঁ করে তাকিয়ে থাকে। বলছে তো কী হয়েছে তুল না। আমি দেখছি তখন আবার দেখে খুব আর কি মনটা ভালো হয়ে গেল। আর এই যে দেখো আর বেলুড় মঠে চলে গিয়েছিলাম, আর ওইখানে আর কোনো ভিডিওই করা হয়নি, কারণ ওইখানে আবার ওই ফোনের হচ্ছে ক্যামেরা নিষিদ্ধ, তো সেই কারণে ফোনটাকে মানে টোটালি ব্যাগের ভিতরে রাখতে হয়েছিল। আর তারপরে এই যে দেখো এখন ইকো পার্কে চলে এসেছি। তো ইকো পার্কে তো ওই ক্যামেরা ম্যামেরা বন্ধ করার কোনো সিস্টেম নেই, তো সেই কারণে আবার চালু করেছি ক্যামেরা। আর এই যে দেখো এখানটাতে এখন আমরা হচ্ছে এসছিলাম, আর এটা ছিল তাজমহল। তোমরা হয়তো আবার ভাববে যে ইয়ে তো কলকাতায় আছে, আবার কি করে দিল্লি চলে গেল। দিল্লিতে তো তাজমহল আছে, তো তো হচ্ছে ইকো পার্কেও তাজমহল আছে। যারা যারা এসছো তারা হয়তো অবশ্যই জানো যে ইকো পার্কেও তাজমহল আছে। তো সেই কারণে হচ্ছে আমরা ইকো পার্কে এসছি এখানে অসাধারণ সুন্দর জিনিসগুলোকে দেখার জন্য। বাবার কালে আর কখনো আসতে পাবো কেন কি জানি, যখন এসছি সেটা মানে আনন্দ উপভোগ করে নিচ্ছি আর কি। তো এইদিকে দেখো এখন সবাই মিলে হয়রানি হয়ে গেছে, তো তো সেই কারণে সবাই মিলে বসে বসে এখন গল্প করা হচ্ছে। তো এইদিকে সবাই হচ্ছে যে যার মতো ফটো ভিডিও করছিল, আর আমিও আমরা ফটো ভিডিও যা পেরেছি এক গাদা ফটো ভিডিও তুলেছি আর কি। যতটা একটাও ছাড় দিইনি, যেখানে ফটো তোলার সুযোগ আছে আমি কিন্তু একটাও ছাড় দিইনি, সবসময়তেই ফটো ভিডিও তুলেই গেছি। সবাই দেখেছে কি সুন্দর করে ভিডিও করে, মানে কি সুন্দর করে শুরু করে, কি সুন্দর করে শেষ করে, কিন্তু আমার দ্বারা না হচ্ছে না। যদিও আমি আগেই বলেছি যে আমি হয়তো ভালো ভিডিও করতে পারি না, তো সেই কারণে আমার দ্বারা হচ্ছে না আর কি ভালো ভিডিও করার। যেটুকু পাচ্ছি সেটুকুই তোমরা আর কি দেখো, একটু কষ্ট করে মানিয়ে নিও। আর ওইখানে ছিল ওই যে কি বলবো তার তার সাথে ছবি তুলতে গিয়েছিলাম। এই যে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, আর বরবাবু ভাই আর বাবা তো আগেই চলে গেছে আমাদেরকে না নিয়ে, আর আমি আর ননদিনী তো এইখানটাতে রয়ে গিয়েছিলাম। তো ননদিনীকে দিয়েছি ফোনটা যে তুমি ভিডিও করো, আর আমি হচ্ছে হেঁটে হেঁটে যাই। তো বললাম পুরোটাই করো, তো সেই কারণে ননদিনী পুরো জায়গাটারই ভিডিও করছিল। আর ওই দিকটাতে দেখতে পেয়েছো ওই যে সবুজ জামা পরে আর গোলাপি জামা পরে, ওগুলো হচ্ছে আমার বরবাবু আর আমার ভাই। তো ওরা ফটো তুলতে আরম্ভ করেছে আর কি, তো আমাদেরকে না নিয়েই ফটো তুলতে আরম্ভ করেছে। আর বরবাবু বলছে বলছে বিয়ে হওয়ার আগে আমি সবসময় সবাইকে বলতাম যে আমার ফটো তুলে দে, আর এখন বিয়ে হওয়ার পরে আমি তো নিজের ফটো একটাও ভালো করে তুলতে তো পারছি না, মানে নিজের ফটো যখনই একা তুলতে যাচ্ছি তখনই তুই মাঝখান থেকে কোথা থেকে কোথা চলে আসছিস। আমি বলছি তোর আমি একটাই বউ, তো আমি আসবো নি? তো বলছে না না আয় আর কি, আর কি বলবো আয়।
তো এদিকে দেখো, আর সত্যি ভাগ্য করে একটা বর পেয়েছি যে আমার সমস্ত রকমের আবদার রাখে আর আমাকে অনেক অনেক ভালোবাসে। আর বরবাবুর জন্যই আমার এক একটা করে স্বপ্ন পূরণ হচ্ছে। মানে যে জিনিসগুলো আমার কল্পনার বাইরে ছিল সেই জিনিসগুলো থেকে চাপা, তারপরে ঘোরা, সেগুলোই হচ্ছে সম্ভব হয়েছে। দেখো কলকাতা হচ্ছে হয়তো কোনোদিনও দিল্লি যেতে পারবো না, তাও কলকাতাতে তো তাজমহল দেখে নিয়েছি, এটাই হচ্ছে আমার কাছে অনেক। আর এই যে দেখো এখান থেকে বরবাবু বলছিল তাড়াতাড়ি করে বেরিয়েছো, কারণ আমাদের হচ্ছে সাড়ে তিনটার মধ্যে ট্রেন ছিল আর কি। তো এই সাড়ে তিনটার মধ্যে ট্রেন ছিল, আর এখন আমাদের খাওয়া দাওয়া সেরকম কিছুই হয়নি, তো খাওয়া দাওয়া এখানে করতে হবে। খাওয়া দাওয়া করে পর এখান থেকে স্টেশন কোথায় আছে সেই স্টেশনে যাব, স্টেশন থেকে তারপর হচ্ছে আমরা আবার হচ্ছে চাপবো, আবার কখন কি ট্রেন আছে সেটাও দেখতে হবে। সাড়ে তিনটার সময় ট্রেন আছে, তাহলে সাড়ে তিনটার আগে তো যে স্টেশনকে পৌঁছাতে হবে। তো সেই কারণে বরবাবু খুব তাড়া দিচ্ছিলো যে চো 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 চলে চো, আর কি দেখবি। আর হচ্ছে বরবাবু ওই যে দেখো ব্যাগ নিয়ে তো আগে তাড়াতাড়ি চলে গেছে, আর আমিও ওই জন্যে তা যাচ্ছি পিছু পিছু। আমি বলছি তোরা যে আমাকে একাই রেখে চলে যাচ্ছিস, আমাকে কি নিয়ে যাবি না নাকি, তোদের হাবভাবটা কি, আমাকে কি কলকাতায় রেখে যাবে? তো এখানটাতে হচ্ছে এসে দেখছি থমকে দাঁড়িয়ে গেছে, কারণ বাবা জল তেষ্টা পেয়েছে, বাবা আর কি জল আনতে গিয়েছিল, আর ওইখানে হচ্ছে জল বেরোচ্ছিল না। তো টাকা ভরলে আর কি জল আসতো, কিন্তু জল তো আসছে না। তো সেই কারণে ওইখানটাতে দেখলাম অনেক পরিমাণ ভিড় হয়ে গেছে, এরাও দেখছি আরও যে ভিড় জমিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম বাস ভালোই হলো, আমার আর একটু ভিডিও করার সুবিধা হলো, যত খুশি দাঁড়িয়ে থাক না আমার কি। তো আমি তখন ওদেরকে তাড়া দিচ্ছি, আমি বলছি এই তো একটু আগে বললি যে তোদের ট্রেন আছে, তোরা নাকি ট্রেন মিস করে যাবি, তাহলে এখন আবার হচ্ছে দাঁড়িয়ে রয়ে গেলি। তো তখন বলছে না না চো চো চো, আর জল খেতে হয় না। তো এখানটায় দেখো এই যে দাঁড়িয়ে আছে, আর আমরা তখন একটু ভেক করে নিচ্ছি। তো ও এখানে আর কি টাকা দিলেই জল বেরোয়, কিন্তু টাকা দিচ্ছিলো আর করছিলো না, তাতেও জল বেরোচ্ছিলো না, জল শেষ হয়ে গেছে, তো কি করে জল বেরোবে। তো তারপর এই যে দেখো আমরা এখন হচ্ছে চলে যাব। আর যত এটা বিকাল হচ্ছিলো, যেহেতু এটা পার্ক, যত একটু বেলাটা বাড়ছিল তত এখানটাতে বেশি বেশি ভিড় হচ্ছিলো। তো সেই কারণে এই যে দেখো কত লোক। আর ওই যে দেখো দূরে ওই যে পৃথিবীটাকে দেখাচ্ছিলাম, এটা আর কি ঘুরে। তো এই বরবাবু বলছিল যে ওইটা কি এইটার এরিয়াটার মধ্যেই পড়ে নাকি এটার বাইরে? তো মা বললো কি জানি কি হবে, এটার ভিতর মানে এটার সাথেই পড়ে মনে হয়। তো বলছে, আমি বলছিলাম যাবি নাকি, বলছে না না যাওয়ার তো ইচ্ছা ছিল, কিন্তু গেলেই যদি আবার হচ্ছে দেরি হয়ে যায়, তো থাক আর যেতে হয় না, চলে চ ঘর। তো সেই কারণে এই যে দেখো এইদিকে হয়ে চলে যাব সোজা আর কি ওই মেন গেটকে। আর আমরা বলছিলাম বেরিয়ে তো চলে গেলি, আর যদি যাবারও ইচ্ছা হয় না আর কিন্তু ঢুকতে দিবে না, আবার আবার নতুন করে টিকিট কাটতে হবে। আর এখানে হচ্ছে এই পার্কটার ভিতরে তিনটা চারটা রয়েছে, তো তিনটা চারটার ভিতরে ঢুকতে গেলে ওই একশো টাকা দেড়শো টাকা করে পার হচ্ছে টিকিট। তো যতই হোক বন্ধুরা মধ্যবিত্ত তো গায়ে তো একটু লাগবেই। আর এই যে দেখো এখন বরবাবু সবাইকে নিয়ে চলে এসছে, আর এখন চলে যাব ট্রেনে করে বাড়ি, আর একদমই গাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।